Hello বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, সান বাংলায় আসছে নতুন ধারাবাহিক রাজকন্যা রূপমতির গল্প। প্রকাশ্যে এই ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিও কী দেখানো হয়েছে সে প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে চলো বন্ধুরা, জেনে রাখ সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, সান বাংলায় আসছে রাজকন্যা রূপমতী রূপকথার গল্প। এই আপডেটটি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। এছাড়া এই ধারাবাহিক নায়ক চরিত্রে কে থাকছে এই আপডেটটিও Tolly Bangla Adda চ্যানেলে শেয়ার করা হয়েছে। কিছুদিন আগে নতুন ধারাবাহিক রূপমতী দশ সেকেন্ডের প্রথম অ্যানাউন্সমেন্ট প্রোমো ভিডিও প্রকাশ্যে আসে, আর আজকে প্রকাশ্যে এলো এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো। সে প্রোমো ভিডিওতে দেখা যায় সকল প্রজারা মিলে রূপনগরের রাজার জয়ধ্বনি দিচ্ছে। তারপরে চ্যানেলের পক্ষ থেকে বলতে শোনা যায়, রূপনগরের রাজ্যে যখন অন্ধকারের ছায়া, একটা ছোট্ট আলোর হদিশ রূপমতির মায়া। তারপর পর্দায় দেখা মেলে রূপকথা গল্পে রাক্ষসী। সে রাক্ষসীকে মারার জন্য রূপনগরের সকল যখন এগিয়ে যায় তখন রাক্ষসীর চোখের দৃষ্টিতে সব পাথরের মূর্তিতে পরিণত হয়। তারপর সে রাক্ষসীকে বলতে শোনা যায়, এ রাজ্য এখন আমার বশে। তারপর একজন জোরে রূপমতী বলে চিৎকার করে। সে চিৎকার শুনে রূপমতী দৌড়ে আসে আর এসে দেখে রাক্ষসী রূপনগর রাজ্যকে তছনছ করে দিয়েছে। তারপর রূপমতী বলে, আমি কি পারবো সবাইকে বাঁচিয়ে তুলতে? তখনই রূপমতির পাশে থাকা ছোট্ট একটি নীলপরি বলে, রূপনগরে একমাত্র ভরসা তুই রূপমতী। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর সময় Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।